আচ্ছা, আপনাদের কি কখনো মনে হয় না যে বিএনপির মতো একটা দল, যে দলটা গত সতেরো বছর থেকে ক্ষমতায় নেই, তাদের কোনো প্রতিনিধি খুব একটা বড় পদে নেই, তারপরও এত বড় একটা সংগঠন যে চলতেছে, টাকার উৎসটা কই? এটা কি আপনাদের মনে প্রশ্ন জাগে না? এই টাকার উৎসটা কই থেকে আসে জানেন? এই দুই হাজার চোদ্দ সালের আঠারো সালের যে নির্বাচনে যে অংশগ্রহণ করেনি, এই অংশগ্রহণ করার সময় যেসব প্রার্থী অংশগ্রহণ করেছিল তারা টাকার বিনিময়ে নমিনেশন পেয়েছিল। ইয়েস, বিএনপির মধ্যে এখন এসব ঘটে, টাকার বিনিময়ে নমিনেশন। যার যত টাকা সে তত নমিনেশন পাওয়ার ক্ষেত্রে এগিয়ে। কোটি কোটি টাকা বাণিজ্য চলছে এই নমিনেশন পাওয়ার ক্ষেত্রে। এটাতে শুধু জাতীয় নির্বাচনের ক্ষেত্রে এমনটা নয়, বিএনপি যত নির্বাচনে অংশগ্রহণ করেছে প্রত্যেকটা নির্বাচনের ক্ষেত্রেই যেসব প্রার্থী নমিনেশন পেয়েছে তাকে কোটি টাকার নিচে দিতে হবে। শুধু কোটি টাকা, যে যত বেশি টাকা দিতে পারছে তার নমিনেশন পাওয়াটা তত এগিয়ে গেছে। এমনকি এটা শোনা গেছে যে বিএনপি নির্বাচনে আসতে চায়নি, তবুও তাদেরকে নির্বাচনে আসতে দেওয়া হয়েছে হাজার হাজার কোটি টাকার বিনিময়ে। এটা আমি বলতেছি না যে সত্য তা না, বাট হতেও পারে, এমন কথা শোনা গেছে। বাট যা রটে তার কিছু না কিছু ঘটে, তাই না? সো এরকম পদ পদবি টাকার বিনিময়ে বিক্রি করার ফলে ইভেন এখনো যে বিভিন্ন যে দেখতে পাচ্ছেন না আপনারা, যে এই কমিটি, সভাপতি, সম্পাদক, প্রত্যেকটা জায়গায় কোটি কোটি টাকা বাণিজ্য। আপনি আপনার এলাকায় খবর নিয়ে দেখুন যে একটা উপজেলায় সভাপতি সম্পাদক হতে তার কত টাকা দিতে হয়েছে, তাকে মিনিমাম অবশ্যই কয়েক লক্ষ টাকা দিতে হয়েছে স্থানীয় পর্যায়ে। আপনি যত উঁচুতে, যত বড় আপনার এরিয়া, আপনি যত বড় ক্ষমতা হতে চাবেন, আপনাকে তত বেশি টাকা দিতে হবে। আর এমপি পাওয়ার ক্ষেত্রে তো কোটি টাকার তো কোনো কথাই নেই। সো এই যে এই টাকাটা নিয়েই এই এত বড় একটা অঙ্গ সংগঠন চলছে। এরপর এই যে সামনে নির্বাচন যে আসতেছে, এই নির্বাচন আসতেছে, তো যারা এমপি নমিনেশন পাবে অবশ্যই তারা কোটি কোটি টাকা খরচ করে তো নমিনেশন পাবে, এবং যারা নির্বাচিত হবে, আপনার মনে হয় যে এরা দেশের সেবা করবে? আপনার মনে হয় যে এরা সরকারের যে বরাদ্দটা পুরোপুরি জনগণের কাছে দেবে? অবশ্যই না।
তাকে আগে গত সতেরো বছরে তার যত ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আগে তার ক্ষতিপূরণটা, লোকসানটা তুলবে। এরপর আগামী নির্বাচনের জন্য সে টাকাটা গুছিয়ে রাখবে। এরপর তার কর্মীরা যেটা যারা আছে ওদেরকে দেবে, তারপর যদি কিছু বাঁচে জনগণের ভাগ্যে টাকে। এইভাবে প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগ, বিএনপি সব ক্ষেত্রে একদম সেম, টোটালি একদম সেম। দেশটা এইভাবেই গত চুয়ান্ন বছর ধরে রসাতলে গেছে। যার ফলে দেখা যায় কি জানেন, এই যে গত চুয়ান্ন বছরে সরি যার ফলে গত সতেরো বছরে কেন বিএনপি কোনো আন্দোলন সফল হয়নি? বিএনপি সফল হয়নি এই জন্য, কারণ যারা দেশপ্রেমিক, যারা দলের জন্য ডেডিকেটেড, এদেরকে নমিনেশনগুলো দেওয়া হয়নি, এদের পাশে দল দাঁড়ায়নি। যার টাকা আছে দল তাদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। যার ফলে হাসিনা যখন ক্ষমতায় আসছে, যার টাকা আছে ও কি করবে? ও কি মামলা খাওয়ার জন্য দেশে থাকবে? ও বিদেশে চলে গেছে, ওর টাকা আছে বিদেশে চলে গেছে, সে কেন দেশে থাকবে, মামলা খাবে? আচ্ছা, তৃণমূলের যারা নিরপেক্ষ অবস্থা ছিল, দলের জন্য কাজ করেছে, তাদের উপরে সব মিথ্যা মামলা। এই জন্য বিএনপি দলটা হয়ে গেছে এখন চাঁদাবাজ দল, টেম্পো স্ট্যান্ডের দল। কারণ এখন আর ডেডিকেটেড বলতে কেউ নেই, দলের প্রতি যে ভালোবাসা এমনটা নেই, যে যার মতো আসতেছে লুটে পুটে খাচ্ছে, চলছে চলুক।